জাপানি প্রবাসী বাংলাদেশিদের সচেতনতামূলক সভা। নির্বাচনী প্রচারণার শুরুতেই গুলিতে নিহত এক, আহত দুই। সংশোধিত বাজেটে উন্নয়ন খাতে বরাদ্দ কম, ঋণ ও ভর্তুকিতে ব্যয় বেড়েছে। আসসালামু আলাইকুম, স্বাগত কেপিটিভি নিউজে। জাপানে প্রবাসী বাংলাদেশিদের সচেতনতামূলক সভা। আজ বাংলাদেশ এম্বাসি ইন টোকিওর উদ্যোগে টোকিওয়ে একটি কমিউনিটি মিটিং অনুষ্ঠিত হয়েছে, যেখানে প্রবাসী বাংলাদেশিদের জন্য জাপানের আইন, সামাজিক নিয়ম ও কাজের পরিবেশ বিষয়ে সচেতনতা দেওয়া হয়েছে। সভায় উপস্থিত ছিলেন মাসাকাতসু মুরোটানি, জাপানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দক্ষিণ পূর্ব এশিয়া বিভাগের পরিচালক এবং এনএইচকে ওয়ার্ল্ড জাপানের প্রতিনিধি। প্রথম সেশনে মুরোটানি বলেন, জাপানের আইন ও সামাজিক নিয়ম মানা প্রবাসী বাংলাদেশিদের দায়িত্ব। দ্বিতীয় সেশনে এনএইচকের পক্ষ থেকে ডিজিটাল প্ল্যাটফর্ম ও ভাষা শিক্ষা উপস্থাপন করা হয়, যা প্রবাসীদের জাপানি মেলামেশা সহজ করবে। রাষ্ট্রদূত এমডি দাউদ আলী বলেন, প্রবাসীরা যেন দেশের ইতিবাচক চিত্র বহন করে এবং নিয়ম মেনে চলেন, সেটাই আমাদের প্রত্যাশা। নির্বাচনী প্রচারণার শুরুতেই গুলিতে নিহত এক, আহত দুই। গত ছয় নভেম্বর চট্টগ্রামের একটি নির্বাচনী প্রচারণা সভায় হামলার ঘটনায় একজন নিহত এবং দুইজন আহত হয়েছেন। হামলাকারীরা মোটরসাইকেলে এসে চল্লিশ মিনিটের মধ্যে পালিয়ে যায়। আহতদের মধ্যে একজন প্রার্থীও রয়েছেন। পুলিশ বলেছে, তারা দ্রুত তদন্ত করছে এবং হামলাকারীদের শনাক্ত করে আইনের আওতায় আনার প্রক্রিয়া চলছে। সরকারি বরাতে বলা হয়েছে, নির্বাচনকে শান্তিপূর্ণ ও নিরাপদ পরিবেশে আয়োজন করার জন্য নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হবে। সংশোধিত বাজেটে উন্নয়ন খাতে বরাদ্দ কমানো হয়েছে এবং ঋণ ও ভর্তুকিতে ব্যয় বেড়েছে। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, আন্তর্জাতিক ঋণের সুদ বৃদ্ধি এবং জ্বালানি ভর্তুকির কারণে এ সমন্বয় প্রয়োজন। বিশেষজ্ঞরা সতর্ক বলে বলছেন, দীর্ঘমেয়াদে এর প্রভাব পড়তে পারে কর্মসংস্থান ও অবকাঠামো নির্মাণে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী খবর দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।